আসসালামু আলাইকুম। আজকে থেকে অন্তরীকরণের যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে ওইগুলোর ক্লাস হবে। সো প্রথমে শুরু করি ঢাকা বোর্ড 2022। এটা হচ্ছে উদ্দীপক, ফাংশন অফ এক্স, এটা হচ্ছে E of x, f of x equal to E x। তাহলে ক নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে f prime x log two x into f of two x এর অন্তরজ নির্ণয় করো। তো প্রথম কোয়েশ্চেনটা সলভ করি। এখানে আনসার আগে থেকে লেখা আছে যাতে সময়টা বাঁচে, তোমাদের জন্য সময় সাশ্রয় হবে, তোমরা দেখে নাও। তো দেওয়া আছে f of x is equal to E of x। তো এফ অফ প্রাইম, প্রাইম মানে হচ্ছে একবার অন্তরজ বের করা বা প্রথমবার অন্তরীকরণ করা। আর যদি দুটা প্রাইম হয় তাহলে দুইবার, যদি তিনটা থাকে তাহলে তিনবার অন্তরীকরণ করা, ঠিক আছে? তো একটা প্রাইম হলে একবার ডিফারেন্সিয়েশন করব। তো ডিডিএক্স অফ ইএক্স মানে হচ্ছে ইএক্স। আমরা জানি ইএক্সকে যদি ডিফারেন্সিয়েট করা হয় তাহলে ইএক্স পাওয়া যায়। আচ্ছা, এরপর আসো এফ অফ টু এক্স। এখানে f of x is equal to ex ছিল, আর যদি এফ অফ টু এক্স হয় তাহলে যেখানে এক্স থাকবে সেখানে টু এক্স বসবে। তাহলে এটা হচ্ছে ই পাওয়ার কত? Two x. আমরা যাতে বলার সময় ইজি হয় সেজন্য পাওয়ার অত কিছু বলবো না, জাস্ট ই টু এক্স এটাই বলবো। তো এটা হচ্ছে question, f prime x into log two x into f of two এক্সের অন্তরজ। তো এটার অন্তরীকরণ বের করি। এফ প্রাইম এক্স মানে হচ্ছে ইএক্স, আর লগ টু এক্স এটা যেভাবে আছে ওইভাবে বসাই দিব, আর এফ অফ টু এক্স মানে হচ্ছে ই পাওয়ার কত? Two x. আর এখানে ইএক্স একটা আছে আর এখানে হচ্ছে এক্স কয়টা? দুটা। তাহলে এখানে ইএক্স, এখানে ই পাওয়ার টু এক্স। আমরা তো জানি বেস যদি একই হয় এবং গুণ আকারে থাকে তাহলে পাওয়ার যোগ হয়। এখানে একটা এক্স, এখানে দুটা এক্স, তাহলে কয়টা এক্স? তিনটা এক্স। তাহলে এটা হচ্ছে ই পাওয়ার থ্রি এক্স, আর ইন্টু কী হবে? Log two x. তাহলে তুমি এখানে ব্র্যাকেট দিতে পারো, সমস্যা নাই। তো এটা হচ্ছে ইউভি ফর্মুলা। আমরা তো ইউভি ফর্মুলা জানি, ddx of uv is equal to, তুমি প্রথমে ইউকে বের করবা, ইউকে বের করে ভিকে ডিফারেন্সিয়েট প্লাস ভিকে বের করে ইউকে ডিফারেন্সিয়েট। তাহলে তুমি এটাকে ইউ ধরো, এটাকে ভি ধরো। তাহলে আচ্ছা, এটা একটু আগে পড়া হয়েছে, সমস্যা নেই, তুমি চাইলে এভাবে করতে পারো। তাহলে লগ টু এক্সকে বের করে ই থ্রি এক্সকে ডিফারেন্সিয়েট করবে একবার, প্লাস আবার ই থ্রি এক্সকে বের করে লগ টু এক্সকে ডিফারেন্সিয়েট করব। তাহলে কি হয়, এখানে লগ টু এক্স যেটা আছে ওটা বসাই দিই, ই থ্রি এক্স। আচ্ছা, ই থ্রি এক্সকে যদি ডিফারেন্সিয়েট করা হয়, ই থ্রি এক্স না, আমরা এই পুরোটাকে এক্স ধরবো, ই এক্সকে যদি ডিফারেন্সিয়েট করা হয় তাহলে ই এক্স পাওয়া যায়, তাহলে যেটা আছে ওটা বসাই দিই। আর এটাকে তো আমরা এক্স ধরছি, কিন্তু আসলে এটা তো এক্স না, এটা কি থ্রি এক্স। তো থ্রি এক্সকে যদি তুমি আবার ডিফারেন্সিয়েট করো, আমি পাশে লিখতেছি, তাহলে কি হবে, পাওয়ারে এই 3 আছে, 3 লিখো, পাওয়ার কত এখানে 1, তুমি এক্স লিখো, তো পাওয়ার আগে আসবে 1 ইন্টু এক্স, পাওয়ার একটা কমবে, তাহলে 1 থেকে 1 গেলে কত 0, তো এটা না লিখলে চলে। তাহলে এটা হবে আনসার কত 3। তো একটা শর্টকাট বলি, সেটা হচ্ছে এখানে যদি এক্স থাকে তাহলে এক্স বাদ যাবে, যদি এটা যদি তুমি 3টা বাদ দাও, আমি এখানে লিখি ডিডি এক্স অফ মনে করে এটা এক্স স্কোয়ার, তাহলে এটার আনসার হচ্ছে টু এক্স, যদি 3 হয় তাহলে হবে থ্রি এক্স, থ্রি এক্স square, মানে পাওয়ার আগে আসবে একটা কমবে। আর যদি এটা 4 হয় তাহলে 4 হবে আগে, এক্স ইন্টু কী হবে, এক্স পাওয়ার কত কিউব হবে। এভাবে এক্স এটা যদি 4 হয় 4 আগে আসবে, তা পাওয়ার একটা কমবে। তো <clears throat> তাহলে এটা হচ্ছে কত 3 প্লাস ই থ্রি এক্স। এখন লগ টু এক্স, লগ টু এক্সকে এটাকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাওয়া যাবে, এটাকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে এটা হচ্ছে ফর্মুলা, এটা আমি এ পাশে করে লিখি, এটা লগ থাকুক অথবা লন থাকুক, এটা সূত্র হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে লন এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে সেটা আসবে ওয়ান বাই এক্স। আবার এটা যদি লনের জায়গায় যদি লগ থাকে তাও কত হবে ওয়ান বাই এক্স হবে। তাহলে এখানে কি লগ টু এক্স, এটা আমি পুরোটাকে এক্স ধরবো, লগের পর যেটা আছে এটাকে আমি এক্স ধরবো, তাহলে এটাকে যদি আমি এক্স ধরি তাহলে কি হবে ওয়ান বাই এক্স, আর এটা তো এক্স ছিল না, এটা কি টু এক্স, তাহলে টু এক্স যদি তুমি আবারও ডিফারেন্সিয়েট করো তাহলে কত পাবো টু পাবা। এখন এই টু এই টু কাটাকাটি যাবে, তো নিচের লাইনটা একটু সাজিয়ে লিখলে হয়ে যাবে, এটা হচ্ছে আনসার। এখন খ নাম্বার আসো, খ নাম্বার হচ্ছে মূল নিয়মে এক্স এর সাপেক্ষে এফ অফ এম এক্স এর অন্তরজ নির্ণয় করো। তো দেওয়া আছে f of x is equal to e x, তাহলে এফ অফ এম এক্স কী হবে, এক্স এর জায়গায় তুমি এম এক্স বসাবা, এক্স এর জায়গায় এম এক্স বসাবা। আচ্ছা, এরপর তুমি এই পুরো এটাকে একটা ফাংশন ধরো, তাহলে g of x is equal to e of m x, e m x হবে। তারপর তুমি একটা মান নাও, সেটা ধরো এইচ, h tends to zero, zero হবে না তবে জিরোর কাছাকাছি, তাহলে g of x plus h is equal to, যেখানে এক্স থাকবে সেখানে এক্স প্লাস এইচ বসাবা। এই যে এম ইন্টু এক্স ছিল না এটা, তাহলে এক্সের জায়গায় কী বসাবা? এক্স প্লাস এইচ বসাবা। তাহলে এই দুটো গুণ করো, এম ইন্টু এক্স তাহলে m x plus m into h তাহলে এম এইচ। এখন আমরা তো জানি বেস একই হলে যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার পাওয়ার যোগ হয়। এখন উল্টো কাজ, যদি যোগ থাকে তাহলে এটা ভেঙে ফেলবা, যোগ থাকলে এখানে কি হবে? গুণ হবে, এটা ই হবে। আচ্ছা, তো অন্তরজের সংজ্ঞা অনুসারে আমরা কি জানি, ডিডি এক্স অফ, মনে করো এটা যেহেতু জি এক্স ধরলাম, g x is equal to limit h tends to zero g of x plus h minus g of x divided by h। এটা সবগুলোর জন্য এটা হবে, ফর্মুলা হচ্ছে এটা। যদি মূল নিয়মের মাধ্যমে তুমি অন্তরীকরণ বের করতে বলে সেক্ষেত্রে তুমি সূত্র এটা অ্যাপ্লাই করবা। তো এখানে জি এক্সের জায়গায় কী পাইছি আমি? ইএমএক্স। তাহলে এখানে তুমি ইএমএক্স বসাও। তো জি অফ এক্স প্লাস এইচের জায়গায় আমি যে মানটা পাইছি এখানে, এই যে এই মানটা বসাবো, E M x into E M h, R g of x is equal to E M x বসাবো। দেখো এখানে ই এম এক্স আছে, এখানে ই এম এক্স আছে, তাহলে এটা কমন নাও, কমন নিলে কি থাকবে? এখানে ই এম এক্স থাকবে -1 ডিভাইডেড বাই এইচ। এরপর তুমি E M H -1 এটাকে আলাদা করে ফেলো এবং E M x divided by h এটাকে আলাদা করো। এই যে আলাদা করলাম। এখন আমরা তো সূত্র জানি, ই এর ওপর এক্স, ই এর ওপর আমি এখানে করে লিখি, যদি এরকম থাকে ই এর উপর এক্স থাকে তাহলে এটা হচ্ছে কত, 1 plus x by 1 factorial, তারপর x square by 2 factorial, মানে এভাবে হবে। আর এখানে কি আছে, এখানে এম এর সাথে এইচ, ধরে নিই আমি এটা পুরোটাই এক্স, তাহলে কী হবে বলতো, 1 plus x by 1 factorial plus x square by 2 factorial plus x cube by 3 factorial, এভাবে হবে। তো এখানে যেহেতু এক্সের জায়গায় এম এইচ আছে সুতরাং আমি এটাই লিখব। আর এখানে একটা কি আছে, এখানে -1 একটা আছে না এখানে, এটা সবার লাস্টে লিখো। আর এই যে এ ওয়ান এবং এ ওয়ান কাটাকাটি যাবে, বাকি থাকবে কে, এই সবগুলো থাকবে। তাহলে এখান থেকে তুমি এইচ কমন নিতে পারো, এখান থেকে এইচ কমন নাও, তাহলে এম থাকবে, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে তো ওয়ান, তারপর এম স্কোয়ার এইচ, এইচ একটা চলে যাবে, 2 factorial, m cube h একটা চলে আসছে এখানে, তাহলে এখানে দুটো থাকবে 3 ফ্যাক্টোরিয়াল।
এরপর তুমি এইচ এইচ কাটাকাটি দিতে পারবা, তাহলে কি থাকবে? ইএমএক্স থাকবে, আর এখানে এম প্লাস যা আছে তা বসাবা। এখন তুমি যেটা করবা সেটা হচ্ছে এইচ টেন্স টু যেহেতু জিরো, যেখানে এইচ থাকবে সেখানে তুমি জিরো বসাবা। তাহলে দেখো এখানে এইচ আছে, তাহলে এটা জিরো হবে, এখানেও এইচ তাও জিরো হবে, প্লাস যতগুলো সংখ্যা এই টার্ম থাকবে এখানে সবগুলো কি আসবে? জিরো আসবে, বাকি থাকবে কে? এম। তাহলে এম এর সাথে এই এম এক্স গুণ করো, তাহলে E M x into m plus zero zero dot dot থাকবে। তারপর আনসার হচ্ছে এমটাকে আগে লেখো, M into E M x, এটা হচ্ছে তোমার আনসার। এখন গ নাম্বার আসো, গ নাম্বার কী বলছে একটু দেখি। Y is equal to f of x inverse বা x to the power minus one x হলে দেখাও যে x square into x square minus one into y two plus x into two x square minus one into y one minus one is equal to zero। এখন এটা তে চলে যায়, দেখো কী কী দেওয়া আছে ওটাই লিখি আগে। F of x is equal to x, f of sec inverse, inverse বলি সহজ ভাষায়, inverse x is equal to e power sec inverse x। তাহলে ওয়াই সমান, এটা প্রশ্ন দেওয়া আছে, ওয়াই সমান f of x sec inverse one x হলে তাহলে ওয়াই সমান কি লেখা যায়? E power sec inverse one x বা সেক ইনভার্স বা যেটা বলো তুমি, sec to the power minus one ও বলতে পারবে, সমস্যা নাই। তাহলে উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে? এখানে ডিওয়াই ডিএক্স হবে, আর এখানে ddx of e power sec inverse x। আর আমরা জানি ই এক্স এটাকে যদি ডিফারেন্সিয়েট করা হয় এক্সের সাপেক্ষে তাহলে ই এক্স পাওয়া যায়। এখন আমি এই পুরোটাকে আমি এক্স চিন্তা করব, তাহলে ই এক্স বসাই দিলাম, আর এটা তো এক্স ছিল না, এটা কি সেক ইনভার্স এক্স। তাহলে আরেকটা সূত্র আছে, সেক ইনভার্স এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়ান বাই কী পাবা? X root over x square minus one এটা পাবা। তো তোমার সূত্রগুলো একটু মুখস্থ রাখতে হবে, আমি আরেকটা ক্লাস নিব সূত্রগুলো নিয়ে। আচ্ছা, এরপর দেখো root over x square minus one এটা তুমি আর আর গুণ করো, ক্রস গুণ করো, তো ইন্টু ওয়াই ওয়ান থাকবে। আর এখানে কি হবে? এখানে আমি ওয়াই সমান কী ধরছি? E power sec inverse x। তাহলে e power sec inverse x না লিখে তুমি ওয়াই লিখবে এখানে, তাহলে ওয়াই, আর নিচে একটা কি আছে? এক্স আছে, এক্স। আচ্ছা, এরপর তোমার যেটা করতে হবে দুই পাশে বর্গ করো, যদি বর্গ করা হয় তাহলে এখানে স্কোয়ার রুট কাটাকাটি যাবে, তাহলে এটা থাকবে, আর এখানে ওয়াই বাই এক্সকে যদি স্কোয়ার করো তাহলে y square by x square থাকবে। আর আমরা তো এটা জানি যে ওয়ান বাই এক্স মানে হচ্ছে এক্স ইনভার্স, আর ওয়ান বাই এক্স স্কোয়ার মানে হচ্ছে কি x to the power minus two এটা। তাহলে এখানে তুমি ওয়ানের নিচে যেহেতু এক্স স্কোয়ার আছে তাহলে সেটা তুমি এক্স পাওয়ার কত মাইনাস টু লিখতে পারো। এখন যেটা করব সেটা হচ্ছে দুই পক্ষে অর্থাৎ উভয় পক্ষে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব।
তো দেখা যাক কি হয়। এই পাশে x square minus one into y one square, হ্যাঁ এটা লিখলাম, আর এই পাশে আছে ওয়াই স্কোয়ার এক্স ইনভার্স বা x to power minus two, এটা লিখলাম। এখন দেখো তো এটাকে ইউ ধরো, এটাকে ভি ধরো, তাহলে ইউভি ফর্মুলা কোনটা? ইউকে বের করে ভিকে ডিফারেন্সিয়েট প্লাস, হ্যাঁ এই যে ইউকে বের করে ভিকে ডিফারেন্সিয়েট প্লাস ভিকে বের করে ইউকে ডিফারেন্সিয়েট। প্রথমে আমি এই লাইনটা বুঝাই। তাহলে দেখো, আচ্ছা একইভাবে এটাও, এটা ইউ ধরো এটা ভি ধরো, তাহলে ইউকে বের করে ভিকে ডিফারেন্সিয়েট, ভিকে বের করে ইউকে ডিফারেন্সিয়েট। তাহলে এটা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান যেভাবে আছে ওইভাবে বসাই দিই, এটা ওয়াই ওয়ান স্কোয়ার, তাহলে ওই স্কোয়ারের ফর্মুলা যেটা আছে মানে এটা আর কি ddx of x square মনে করো, তাহলে টু আগে আসে এক্স মানে পাওয়ার একটা কমে, ওটাই হবে টু আগে আনো ওয়াই ওয়ান পাওয়ার একটা কমছে, আবার এটা তো তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো, আর এটা তো এক্স ছিল না, এটা তো ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ানকে যদি আবারও ডিফারেন্সিয়েট করা হয় তাহলে ওয়াই টু পাবা। আচ্ছা বুঝো নাই, দেখো তাইলে ধরো এটা হচ্ছে ওয়াই ওয়ান স্কোয়ার, তুমি এটাকে ডিফারেন্সিয়েট করবা, পাওয়ার আগে আসবে, হ্যাঁ পাওয়ার একটা কমবে, একটা কমলে ওয়ানটা না লিখলে চলে। এটা তো এক্স, তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো, তো এটাকে তুমি যদি আবারও ডিফারেন্সিয়েট করো তাহলে সেটা কী হবে, d square y by dx square, মনে হয় এটা ভেবে লেগে। তাহলে এটা হচ্ছে কি ওয়াই টু, তাহলে two y one y two। তো তুমি শর্টকাট মনে রাখো, ওয়াই ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে ওয়াই টু পাবা, ওয়াই টুকে ডিফারেন্সিয়েট করলে ওয়াই থ্রি পাবা, এভাবে চলতে থাকবে। তাহলে এখন এখানে আসি, এই ভিকে বের করে ইউকে ডিফারেন্সিয়েট, তাহলে এটিকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো, এক্স স্কোয়ারকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে টু এক্স পাবা, আর ওয়ান এটা যেহেতু কনস্ট্যান্ট একটা সংখ্যা, তাহলে এটাকে ডিফারেন্সিয়েট করলে জিরো পাবা। আচ্ছা এরপর এখানে আসো, ওয়াই স্কোয়ার লিখলাম, এই যে পাওয়ার আগে আসবে, মাইনাস টু আগে আসছে, এখন পাওয়ার একটা কমবে, এক্স লিখলাম, মাইনাস টু মাইনাস ওয়ান হলে মাইনাস থ্রি হয়, plus x to the power minus two, তাহলে ওয়াই স্কোয়ার এটাকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে কী হবে, টু আগে আসবে, পাওয়ার একটা কমবে, আর এটা যেহেতু এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো, এটা এক্স ছিল না ওয়াই ছিল, ওয়াইকে আবারও ডিফারেন্সিয়েট করলে ওয়াই ওয়ান পাওয়া যাবে। তো যদি না বুঝো ক্লাসটা আবারও একটু টেনে দেখিও ব্যাক দিয়ে। এরপরে লাইনে আসি, x square minus one two y one y two যেরকম আছে ওরকম বসিয়ে দিলাম। এরপর এটা তো জিরো, এটা বাদ, তাহলে two x y one square যেটা আছে ওটা লিখলাম। এরপর এখানে আসো, এক্স ইনভার্স অথবা x to the power minus three মানে হচ্ছে ওয়ান বাই এক্স কিউব, এটা নিচে চলে যাবে, আর বাকিগুলো গুণ করা হয়েছে এখানে, plus two y one two y y one, আর এটা হচ্ছে x to the power minus two না, তাহলে এটা ওয়ানের নিচে চলে গেলে এক্স স্কোয়ার হয়ে যাবে। আচ্ছা তো এটা আবার যেরকম আছে ওরকম লিখলাম, হুবহু সেম টু সেম। ওকে, এরপর এখানে আসো, এখানে আমি একটা টার্ম পাইছি, দেখো y square by x square মানে হচ্ছে x square minus one into y one square. এখন আমি ওই ফর্মেটে সাজাই, y square by x square ভাবে সাজাই, তাহলে এখানে একটা এক্স কয়টা, তিনটা না, দুটো চলে গেলে আরেকটা থাকবে, তাহলে ওয়ান বাই এক্স। আর এটা যেরকম আছে ওরকম লিখে দিই। এখন y square by x square না লিখে দেখো, y square by x square না লিখে তুমি এই পুরো টার্মটা লিখবা, তাহলে x square minus one y one square, ঠিক আছে? আমি পুরো টার্মটা লিখলাম, আর এখানে মাইনাস টু, এখানে এক্স না, একসাথে লিখলাম মাইনাস টু বাই এক্স। আর এটা যেরকম আছে ওরকম, আর এটাও সেম টু সেম। তারপর নিচের লাইন আসো। এখন যেটা করা হয়েছে এখানে, এটা হচ্ছে সবগুলো থেকে ডান পক্ষ বাম পক্ষ দুটো থেকেই টু ওয়াই ওয়ান বাদ। আচ্ছা, টু ওয়াই ওয়ান বাদ দিলাম, এখান থেকে টু বাদ, ওয়াই কয়টা দুটা না, ওয়াই ওয়ান, তাহলে একটা চলে যাবে, এখান থেকে একটা চলে যাবে, একটা থাকবে, এই যে টু বাদ যাবে, তারপর এখানে ওয়াই কয়টা, ওয়াই ওয়ান দুটা না, একটা চলে যাবে, টু চলে যাবে, চলে যাবে, আর এখান থেকে ওয়াই ওয়ান চলে যাবে। তাহলে কী থাকবে বলো? এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকবে, ওয়াই টু থাকবে, আর এখানে টু তো চলে গেছে, এক্স আছে না এখানে এক্স থাকবে, ওয়াই ওয়ান দুটো ছিল একটা থাকবে। এরপর এখানে আসো, এই এক্স নিচে নিচে বসে দিলাম, মাইনাস একটা মাইনাস, এই যে x square minus one y one দুটো ছিল, তাহলে একটা চলে গেছে আর একটা থাকবে, আর এখানে কি থাকবে, ওয়াই বাই এক্স স্কোয়ার থাকবে। আচ্ছা, এরপর যেটা করতে হবে, আমার রাইট হ্যান্ড সাইডে কী মিলাতে বলছে ওটা দেখতে হবে। আমি একটু পৃষ্ঠা উল্টাই, রাইট হ্যান্ড সাইডে যেটা মিলাতে বলছে, এই যে দেখো এক্স, আমার প্রমাণ করতে হবে এটা x square into x square minus one. মোট কথা আমার এখানে একটা কী আনতে হবে, এক্স স্কোয়ার আনতে হবে। তাহলে আমি ওটাই করি, এই যে এটার আগে একটা এক্স স্কোয়ার আনতে হবে, তাহলে আমি সবগুলোকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করি, তাহলে এক্স স্কোয়ার দ্বারা গুণ করছি এটা, আর এটাকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এক্স কিউব হয়। এখানে এটা একটু খেয়াল করো, এটাকে তুমি যদি এক্স স্কোয়ার দ্বারা গুণ করো তাহলে এই এখানে একটা এক্স আছে না, তাহলে উপরে দুটো নিচে একটা, তাহলে উপরে আর একটা থাকবে, তাহলে মাইনাস ওয়ান, এখানে এক্স স্কোয়ার এক্স দ্বারা গুণ করো তাহলে এক্স কিউব হবে, মাইনাস মাইনাসে প্লাস, একটা এক্স থাকবে না, এক্স ইন্টু ওয়ান তাহলে এক্স হবে, আর এখানে ওয়াই ওয়ান বসে দিবা। আর যেহেতু তুমি এক্স স্কোয়ার দ্বারা গুণ করতেছো, এই যে এক্স স্কোয়ার কাটাকাটি যাবে, তাহলে ওয়াই থাকবে। এখন তুমি সবগুলোকে এক পাশে নিয়ে যাবা, কি বলছি, সবগুলোকে এক পাশে নিয়ে যাবা। তো দেখো তো এখানে x cube y one x cube y one, তাহলে কয়টা হয়, দুইটা হয়। আচ্ছা, এখন আমার কাজ হচ্ছে প্রশ্নে যেটা বলছে ওটা মিলে দেওয়া। তাহলে দেখো x square into x square minus one y two, তুমি প্রশ্ন দেখো একটু, তাহলে এটা মিলছে। আর এখানে এটা মিলে দিতে হবে যে তুমি এখান থেকে এক্স কমন নাও আর ওয়াই ওয়ান কমন নাও, মানে এক্স ওয়াই ওয়ান কমন নাও, তাহলে এখানে থাকবে, এখানে কয়টা, দুইটা না, দুইটা x cube y one, y one চলে আসছে, টু এক্স তিনটা থেকে একটা চলে আসছে আর দুটা থাকবে। আর এটা দেখো তো এক্স ওয়াই ওয়ান না, তুমি তো পুরোটা কমন নিয়ে ফেলছো, তাহলে এখানে ওয়ান থাকবে, মাইনাস ওয়ান, আর একটা কি মাইনাস ওয়ান, মাইনাস ওয়াই। তো এটা হচ্ছে আজকের ক্লাস। এভাবে আরও অনেক বোর্ড কোয়েশ্চেন সলভ আসবে, তো যারা নতুন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ সবাইকে।